Guys, back to my new vlog. তো গাইস আমরা এখন বেড়াতে এসেছি বাজারের দিকে, এদিকে এসেছি। এদিকে আমরা চলে যাব বড় ফলিবাড়িতে। বড় ফলিবাড়ি থেকে অনেক দূরে, কেননা অনেকদিন থেকে ব্লগ বানানো নেই, তো আজকে একটু ব্লগ বানাবো বেড়াতে। আমাদের ব্লগ বানানোর কোনো ইচ্ছা ছিল না, কিন্তু একটু ব্লগ এই জন্য বানানো হচ্ছে যে একটু আমরা বেড়াচ্ছি, তো চাই যে এদিকে আমাদের ব্লগটাও হয়ে যাক। তো গাইস সব খাওয়া ফলিবাড়িতে যাচ্ছি, ফলিবাড়ি দিয়ে অনেক দূরে যাব, একটু বেড়াতে যাব, বেড়াতে যাচ্ছি আর কি, অনেক দূরে যাব।
ফলিবাড়ি।
আর খাওয়ার জন্য আমরা এনেছি কিছু টাকা আর লেচু, আমাদের গাছের লেচু। যদি তোমাদের গাছের লেচু আছে তো আমাদের কমেন্টে বলে দেবেন। ঠিক আছে গাইস, ঠিক আছে গাইস আমরা যাচ্ছি এখন। আমরা অর্ধেক রাস্তায় এসে গেছি, এখানে এসে আমরা এই ইন্ট্রোটা করেছি এবং যাচ্ছি আমরা রাস্তাতে দিয়ে।
চলো চলো।
এসেছিলাম গাইস এদিকে না, মানে কি তখন ধান গাছ ছিল, কিন্তু এখন কেটে দিচ্ছি।
হ্যাঁ, দৌড়ে দৌড়ে রেস গায়, দৌড়ে দৌড়ে রেস ওই বোর্ড থেকে।
কি দৌড়ো দৌড়ি?
হ্যাঁ,
না আমি করবো না, যদি তোমরা করতে চাস করো।
আর না না না, হইবে।
না না আমি করবো না, না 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 আমি না আমি না না না।
হ্যাঁ হইবে রে। না, খালি একটা, প্লিজ, খালি একটা, একটা রেস, খালি একটা, খালি একটা, খালি একটা।
ওরা দৌড়াতে যাচ্ছে, আমিও দৌড়াবো এখানে, ঠিক আছে? তো আমিও দৌড়াবো, গো। তো গাইজ আমি পার করে দিয়েছি, আমি জিতে গেছি। গাইজ আমি জিতে গেছি গাইজ। আমরা এসে গেছি বড় ফলিবাড়িতে এই রেল স্টেশনে। এর আগে যখন আমরা একটা ফার্স্ট ভিডিও বানিয়েছিলাম,
লেখা
এটা রেল স্টেশন ব্যালেন্স করা হচ্ছে।
চলো
হ্যাঁ ধীরে ধীরে ধীরে, আমি পাচ্ছি না গাইস। গাইস আমি একটু চিটিং করে দিয়েছি, আমি তোর আগে আছি রে। বাপরে এটা কি? মিনাল সবার আগে আছে, কিন্তু আমি যাব। দূরে একটি পাওয়ার ব্যাংক দেখা যাচ্ছে, যেখানে বিদ্যুৎ মানে কি যাতায়াত করে করে।
আমার ধরে আরো
এর আগে যখন আমরা ভিডিও বানাতে এসেছিলাম, ফার্স্ট ভিডিও ব্লগ এই রেল স্টেশনে, তখন আমাদের ভিডিওটা কোনো খারাপ হয়ে গেছিলো, অত ভালো হয়নি গাইস। এখন আমি পুরোপুরি যাচ্ছি গাইস। এই যে আমাদের চেন আছে, আমার বন্ধু, ওর নাম আলম গাইস। তো ঠিক আছে চলো, মিনাল তো শেষ, তোর আগে আমি।
তো গাইস আমার বন্ধু আসছে।
আমি এদিকে যাব, এটা আমার, এটা আমি ট্রেন।
দেখো গাইস দুটো ট্রেন একসাথে যে টক্কর লাগলে কি হয়, কি কি বড়। আমরা দেখিয়েছিলাম ফার্স্ট যে ভিডিওতে এটা, যেটাতে আমি একবার পড়ে গিয়েছিলাম, কোনো পানি ছিল না, একটু কম ছিল, একটু কম পানি ছিল, আমি সাঁতার কাটতে পারতাম না।
পুরো গাড় ফাটা উঠবো।
হ্যাঁ এখানে পড়েছিলাম একবার। এগুলো এগুলোর জন্য যে বিদ্যুৎ যে যাতায়াত করে এবং আমাদের ট্রেন চলতে পারে এইসব দিয়ে। পাওয়ার ব্যাংকটি অনেক কাছাকাছি এসে গেছি, এত কাছাকাছি আসার পরও যে খুব ছোট ছোট দেখা যাচ্ছে।
এখানে বাথরুম দেখা, এদিকে বাথরুম, ভাঙা ভাঙা বাথরুম।
হ্যাঁ হুম দেখি বাথরুমে কিছু আছে নাই। না গাইস যাবো না, ভুতিয়া। সেখানকার মাঠ আর ওইখানের মাঠটা হচ্ছে খুব বড় হয়। এই এই মাঠটা দিয়ে আমরা খেলতে আসি। আমাকে লজ্জা লাগে।
ডাক্তার মাগিটা কি কি লিখছে মুঝে বাল কি কিছু আর এই মোর ভাইয়ের গার্লফ্রেন্ড মুখের ভাইতে লাগে।
তো গাইস আমার বন্ধুরা এখানে পাটকি দিয়ে নিচ্ছে।
আহ পেয়ে গেছি।
হুম
আরে ওখান হাত দে, দেখ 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 মাল কিন্তু। এই কেন মাল দেখা। এ শাড়ি গুলো মুখ ফাটান।
দেখা
ঠিক আছে ছাড়বো না, চলে।
নে টান।
ওই ছাড়িস না ফির ওই যে কমর টমর
ওই দেখ এখান দেখ, খান।
দাও তোর খাওলে না দেখ
তো গাইস এখানে লিচু খাচ্ছি, আমিও খাচ্ছি, এখানে বসে আছি। একটু পরে আমরা কর্নেটো খেতে যাবো, কেননা সবগুলো খেয়ে নেওয়া হয়েছে। এখানে মানুষ দেখে আমরা কিছু করতে পারছি না, তাই আমিও খাচ্ছি, এরাও খাচ্ছে।
নে আম্মা
এবার বলো।
আম্মা আম্মা পা দিয়া ও পাতি কুই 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 ও পা দিয়া
পাতা ইয়ে ও পাতা কুত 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 পাতা ও পাতা কুত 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 পাতা ইয়ে ও পাতা কুত কুত কুত।
আ আর না বলো।
আরেকটা আরেকটা
ও বাইগন সব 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 ও পা
একটা আছে না, দেখেন না পাতে কি এটা গন্ধ।
কি বাইগন সব দিকা।
আমার বন্ধুকে দিয়ে পাঠালাম যে কর্নেটো নিয়ে আসতে, কেননা বেশি টাইম নেই, এখন ট্রেন এসে যাবে। নামানো হচ্ছে। তো আমরা কর্নেটো এনে এসেছি গাইস। আমার আওয়াজ বেরোচ্ছে না বেশি, হয়তো শোনা যাচ্ছে না। আমার বন্ধুরা খাচ্ছে।
কিছুক্ষণ পর ট্রেন এসে যাবে। আজকে ব্লগটা একটু লম্বা হয়ে গেল এবং আমরা চাই যে আমাদের ব্লগটি একটু লম্বা হয়ে যাক।
তোর মুখ দেখান।
আগে থেকে একটু চেঞ্জ করেছি আমার ব্লগটা এবং এডিটিংও আগে থেকে খুব চেঞ্জ করে নিয়েছি গাইস। তো গাইস দেখো কীভাবে খাচ্ছে, তো তোর গালে লেগেছে রে।
এই লো।
ছি ছি ছি, এসে গেছে গাইস, ট্রেন এসে গেছে গাইস।
मैडम जी चला रहा है। গলায় সেমরি দূরে ভাই।
আমাদের ভিডিও এখানেই শেষ। তো আমরা এখন বাড়ি যাব। এখানে থামলিল হয়ে গেছে আমাদের দেওয়া। বাপু কি স্টাইল দিয়েছিস রে, ছাপড়ি ছাপড়ি।
ছাপড়ি।
তো গাইস ঠিক আছে, তো কালকে দেখা হবে।
Good bye.
Good bye.